আসসালামু আলাইকুম সবাইকে। সবার কি অবস্থা? আলহামদুলিল্লাহ, আমার মোটামুটি ভালো। আজকে চলে গিয়েছিলাম নর্থ কিং রেস্টুরেন্টে। এটির লোকেশন হচ্ছে ভোকেশনাল রোড, মিশন মোড়, lalmonirhat, মানে একদম সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পাশেই। আমি এসে দেখি আমার ফ্রেন্ড অলরেডি কাজ করা শুরু করে দিয়েছে। মানে আমরা একটা কাজের পারপাসে এখানে এসেছি, সেটা বলবো না কি কাজ। এসে দেখি ওর অলরেডি অর্ধেক কাজ করা শেষ, কিন্তু পুরা কাজটা করা হয়নি, অনেক ভেজাল হয়েছে কাজের মধ্যে। পরে ওকে বললাম তুই কি খাবি বল। ও বলে যে আমি এগুলা বুঝি না, তুই যা অর্ডার করবি তাই খাবো। পরে আমি অনেক ভেবে চিন্তে তাদের সেট মেনুটা অর্ডার করলাম। আর দুপুর দুপুর টাইম ছিল, তাই ভাবতেছিলাম যে সেট মেনু খাই, পেটটা ভরবে, যেহেতু বাসা থেকে কিছু খেয়ে আসি নাই। এটা হয়তো বা সেট মেনু 3 অথবা 2, আমি আসলে শিওর বলতে পারছি না। এটার প্রাইসও আমার মনে নাই। আমি চাই নাই যে এটার রিভিউ দিব, বাট আমি খাবারটা একটু খেয়ে ভাবলাম যে না, এটার একটা ভিডিও করা উচিত। তাদের ফ্রেঞ্চ ফ্রাইটা খেয়ে আমার কাছে মনে হয়েছে এটা অনেক আগে ফ্রাই করছে, আমাদেরকে দিছে, ফ্রেঞ্চ ফ্রাইটা একদম নরম হয়ে গিয়েছে। আর তাদের রাইসটার কথা কি বলবো, চাল চাল আমার কাছে লাগছে। আর যে চিকেনটা আমাকে দিয়েছে সেই চিকেনটার কথা আমি কিছু বলি, চিকেনটা মনে হচ্ছিল যে সিদ্ধ করে রেখে দিয়েছে, তার মধ্যে কিছু সস অ্যাড করে মেখে আমাদেরকে সার্ভ করছে। আগে নর্থ কিং এর খাবার কিরকম ছিল আর এখন কিরকম হয়েছে বলা চলে যে আকাশ পাতাল তফাৎ। এরপর আমি চলে আসলাম মিশন মোড়ে। সেদিন হচ্ছে আলপনার কাজ ছিল আর রাস্তা পরিষ্কারের কাজ ছিল, আর অনেকে ট্রাফিকের কাজ করেছে, অনেক ভাই এবং বোনরা। পরে দেখি সব কাজ কমপ্লিট, তারা ময়লা পরিষ্কার করে ময়লার গাড়িতেও দিয়ে দিয়েছে। এখন কিছু কথা বলি, এই দেশটা শুধু আমার না, বা এই দেশটা শুধু স্টুডেন্টদের না, এই দেশটা আমাদের সবার। নিজ নিজ স্থানে ময়লা জমিয়ে নির্দিষ্ট একটি জায়গায় ফেলবো, নিজের দেশকে ভালোবাসবো, নিজের দেশকে কিভাবে সুন্দর করা যায়, কিভাবে ভালো রাখা যায়, সেই চিন্তাই যদি আমাদের সবার মাথায় থাকে, তো আমরা আমাদের জায়গা থেকে নিজের দেশকে ভালোবাসবো, ভালো মতো রাখবো, এটাই আমাদের সবার দায়িত্ব। আর আজকের ভিডিও এইটুকু। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।